নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বস্ততা খ্রীষ্টীয় জীবনে এক অন্যতম ভিত্তিমূল। এটি এমন এক দৃঢ় বিশ্বাস যা ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং তার নির্দেশাবলীর প্রতি আনুগত্যে প্রতিফলিত হয়। বাইবেলের বিভিন্ন জায়গায় আমরা বারবার দেখতে পাই যে আদম ও হবার পাপের পতন থেকে শুরু করে ইসরায়েল জাতির ভ্রমণ পর্যন্ত ঈশ্বরের প্রতি বিশ্বস্ততার অভাবই মানবজাতির সমস্ত দুঃখ কষ্টের মূল কারণ। বিশ্বস্ততার সংজ্ঞা বাইবেলে অত্যন্ত স্পষ্ট, আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ের নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি। ইব্রীয় এগারো অধ্যায় এক পদ। আদিপুস্তক বাইশ অধ্যায় এক থেকে আঠারো পদের ঘটনাটি এর একটি উজ্জ্বল উদাহরণ, যেখানে আমরা দেখি কিভাবে আব্রাহাম ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস প্রদর্শন করেছিলেন। এই দৃশ্য আমাদের শেখায় যে ঈশ্বরের প্রতি বিশ্বাসের মাধ্যমে আব্রাহাম ঈশ্বরের অনুগ্রহ লাভ করেছিলেন। কিন্তু আমাদের জীবনে এবং কখনো কখনো মণ্ডলীতেও আমরা দেখতে পাই অবাধ্যতা, ঈশ্বরের প্রতি অবিশ্বাস, জাগতিক প্রলোভন এবং অহংকারের মতো বিষয়গুলো ঈশ্বরের প্রতি বিশ্বস্ততার অভাব তৈরি করে। এখন প্রশ্ন হল, মণ্ডলীগত জীবনে এই সমস্যাগুলোর উদাহরণ কি বাইবেলে রয়েছে? হ্যাঁ, অবশ্যই রয়েছে। চলুন বাইবেল থেকে এই উদাহরণগুলো খুঁজে বার করে আমরা সেগুলি পর্যবেক্ষণ করি। গণনা পুস্তক ষোলো অধ্যায় এক থেকে তিন পদে কোরহ এবং তার অনুসারীরা মোশি ও হারুনের নেতৃত্বকে অস্বীকার করেছিল। তাদের অভিযোগ ছিল মোশি একাই নেতৃত্ব নিতে চান। এই অবাধ্যতা ছিল ঈশ্বরের স্থাপিত কর্তৃত্বের প্রতি বিদ্রোহ। কিন্তু তারা এ বিষয়ে এতটাই অজ্ঞ ছিল যে ঈশ্বরের নিরূপণ ব্যতিরেকে কর্তৃত্ব হয় না এবং যে সকল কর্তৃপক্ষ আছেন তাহারা ঈশ্বর নিযুক্ত।
অতএব যে কেহ কর্তৃত্বের প্রতিরোধী হয়, সে ঈশ্বরের নিয়োগের প্রতিরোধ করে, আর যাহারা প্রতিরোধ করে তাহারা আপনার উপর বিচারাজ্ঞা প্রাপ্ত হইবে। রোমীয় তেরো অধ্যায় এক থেকে দুই পদ। এই ঘটনাটি থেকে আমরা এই শিক্ষায় নিতে পারি যে মণ্ডলীতে নেতৃত্বের প্রতি সম্মান ও সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবাধ্যতা মণ্ডলীর মধ্যে বিশৃঙ্খলা এবং অস্থিরতা তৈরি করে। মণ্ডলীতে ঈশ্বরের প্রতি অবিশ্বাস। গণনা পুস্তক তেরো অধ্যায় ছাব্বিশ থেকে তেত্রিশ পদে ইসরায়েল জাতির কিছু লোক ঈশ্বরের প্রতিশ্রুতি ও ক্ষমতার উপর আস্থা ও বিশ্বাস রাখতে ব্যর্থ হয়। কনান দেশের লোকেদের দেখে তারা ভয় পায় এবং পুরো মণ্ডলীকে নিরুৎসাহিত করে। এর ফলস্বরূপ পুরো জাতি ঈশ্বরের প্রতি বিশ্বাস হারায়। এই ঘটনাটি থেকে আমরা এই শিক্ষাই নিতে পারি যে মণ্ডলীতে ঈশ্বরের প্রতিশ্রুতি ও পরিকল্পনার উপর অটুট বিশ্বাস থাকা একান্তই জরুরি। অবিশ্বাস মণ্ডলীর ভিতকে দুর্বল করে দেয়। মণ্ডলীতে জাগতিক প্রলোভনের উদাহরণ। প্রেরিত পাঁচ অধ্যায় এক থেকে এগারো পদে অননীয় ও সাফিরা মণ্ডলীতে তাদের সম্পত্তি বিক্রি করার পর সেই অর্থ দানের নামে মিথ্যা বলেছিল। যদিও তারা নিজেদের সম্পত্তি বিক্রি করেছিল, তারা পুরো অর্থ দান না করেও বলেছিল যে তারা সম্পূর্ণ দান করেছে। এই লোভ এবং মিথ্যাচার তাদের ধ্বংস করে দেয়। এই ঘটনাটি থেকে আমরা এই শিক্ষাই নিতে পারি যে জাগতিক প্রলোভন এবং মিথ্যা বলার প্রবণতা মণ্ডলীর মধ্যে অশান্তি সৃষ্টি করে এবং ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত করে ও মণ্ডলীর আত্মিকতা ধ্বংস করে দেয়। মণ্ডলীতে অহংকারের উদাহরণ। তৃতীয় যোহন এক অধ্যায় নয় থেকে দশ পদে দিমিত্রীয় মণ্ডলীতে নিজের গুরুত্ব আরোপ করেছিল এবং অন্যদের কথা শুনতে অস্বীকার করেছিল। তার অহংকার মণ্ডলীর মধ্যে বিভাজন সৃষ্টি করেছিল। এই ঘটনাটি থেকে আমরা এই শিক্ষাই নিতে পারি যে মণ্ডলীতে অহংকার ঈশ্বরের উদ্দেশ্য এবং ঐক্যকে নষ্ট করে। বিনম্রতা এবং পারস্পরিক সম্মান মণ্ডলীর জন্য অপরিহার্য। এই সকল উদাহরণগুলি থেকে বোঝা যায় যে মণ্ডলীতে শৃঙ্খলা এবং ঐক্য রক্ষা করতে হলে আমাদের প্রত্যেককেই ঈশ্বরের প্রতি অবশ্যই বিশ্বস্ত হতে হবে। অবাধ্যতা, অবিশ্বাস, লোভ এবং অহংকার থেকে মুক্ত না হলে ব্যক্তিগত জীবনে ও মণ্ডলীর মধ্যে আত্মিক শিথিলতার মতো গুরুতর সমস্যা তৈরি হয়। বাইবেলের শিক্ষা অনুসারে বিশ্বস্ততা ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ককে সুদৃঢ় করে। আসুন এই শিক্ষা আমাদের ব্যক্তিগত এবং মণ্ডলীগত জীবনে প্রতিদিন প্রয়োগ করি এবং ঈশ্বরের অনুগ্রহ লাভের পথ প্রশস্ত করি। ঈশ্বরের প্রতি বিশ্বস্ততা আমাদের জীবনে আনে শান্তি, আনন্দ এবং চিরস্থায়ী আশীর্বাদ।